Bangla Charcha চ্যানেলে আজকের আলোচনার বিষয় কবি শক্তি চট্টোপাধ্যায়ের দাঁড়াও। কবিতাটিকে আমরা আজ খুব স্পষ্টভাবে বুঝে নেব। বিষয়বস্তু, প্রশ্ন কেমন হয় বা হতে পারে, তার উত্তরই বা কি, এই সমস্তটাই আমরা পরিষ্কার করে নেব। তাই দেরি না করে শুরু করছি আজকের আলোচনা। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর কেটে কুটে স্কিপ করে শুনলে কিন্তু বুঝতে পারবে না, তাই পুরোটা খুব মন দিয়ে শুনবে। এই কবিতাটি আলোচনা করবেন সৈকত স্যার। তবে আগে আমরা জেনে নেব কবির সম্পর্কে দু চার কথা।
শক্তি চট্টোপাধ্যায় জন্মগ্রহণ করেন ২৫ নভেম্বর ১৯৩৩ সালে। তার জীবনাবসান ২৩ মার্চ ১৯৯৫। হাংরি আন্দোলনের উল্লেখযোগ্যদের মধ্যে শক্তি চট্টোপাধ্যায় অন্যতম। ১৯৮৩ সালে তিনি সাহিত্য একাডেমি পুরস্কার লাভ করেন। ১৯৭৪ সালে তিনি পূর্ণেন্দু পত্রী পরিচালিত ছেঁড়া তমসুক চলচ্চিত্রে অভিনয়ও করেন। প্রথম উপন্যাস লেখেন কুয়োতলা। প্রথম কাব্যগ্রন্থ হে প্রেম হে নৈশব্দ। তার অন্যান্য কাব্যগ্রন্থগুলি হল ধর্মে আছো, জিরাফেও আছো, অনন্ত নক্ষত্রবীথি তুমি অন্ধকারে, সোনার মাছি খুন করেছি, হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান, যেতে পারি কিন্তু কেন যাব, ও চিরপ্রণম্য অগ্নি। এছাড়াও আছে অনেক। ওমর খৈয়ামের রুবাই, কালিদাসের মেঘদূত, গালিবের কবিতা, পাবলো নেরুদার শ্রেষ্ঠ কবিতা, কোহলিল জিবরানের শ্রেষ্ঠ কবিতা এবং আরও অনেক অনূদিত গ্রন্থ রয়েছে তার। আরও রয়েছে উপন্যাস, ভ্রমণ বিষয়ক গ্রন্থ এবং প্রবন্ধ সংগ্রহ। বোঝাই যাচ্ছে তিনি তার নামের মতোই বাংলা সাহিত্যের একজন শক্তি।
রবীন্দ্রনাথ ঠাকুরের পরবর্তী সময়ের বাংলা কবিতার ধারার অন্যতম শ্রেষ্ঠ কবি শক্তি চট্টোপাধ্যায়। ছাত্রজীবন থেকেই তিনি কবিতা লিখতে শুরু করেন। বুদ্ধদেব বসু সম্পাদিত কবিতা পত্রিকায় যম নামে একটি কবিতা লিখে তিনি সকলের নজরে পড়েন। দাঁড়াও কবিতাটি তার শ্রেষ্ঠ কবিতা থেকে নেওয়া। এবার বোঝা যাক শক্তি চট্টোপাধ্যায়ের দাঁড়াও কবিতাটি।
মানুষ বড় কাঁদছে, তুমি manush hoye pashe darao। মানুষই ফাঁদ পাচ্ছে, তুমি পাখির মতো পাশে দাঁড়াও। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। এই অংশ থেকে আমরা তিনটি প্রশ্নের দিকে খেয়াল করতে পারি এবং প্রশ্নোত্তরের মধ্যে দিয়েই কবিতাটাও বুঝে নেব। এই প্রশ্নগুলি তোমাদের পাঠ্যের অনুশীলনীতেও আছে, সুতরাং সুবিধাই হবে তোমাদের, তাই স্কিপ না করে পুরোটা মন দিয়ে শুনবে। তো তিনটে প্রশ্নের কথা বলছিলাম। মানুষ বড় কাঁদছে, কি কারণে কবি এই কথা বলেছেন? মানুষই ফাঁদ পাচ্ছে, কবি এই কথা কেন বলেছেন? কবি পাখির মতো পাশে দাঁড়াতে বলছেন কেন?
প্রথম প্রশ্নটা ছিল, মানুষ বড় কাঁদছে, কি কারণে কবি এই কথা বলেছেন? সমগ্র পৃথিবী জুড়েই চলছে ক্ষমতার রাজনীতি, ফলে রাজনীতি, অর্থনীতি ও ক্ষমতায়নের খেলায় সময়ও অস্থির। দুটো বিশ্বযুদ্ধ, ঠান্ডা লড়াই, বিচ্ছিন্নতাবাদ, উগ্রপন্থী মানসিকতা মানুষকে কাঠগড়ায় দাঁড় করিয়েছে। সমাজমনস্ক কবি শক্তি চট্টোপাধ্যায় জীবনকে দেখেছেন কঠিন বাস্তবের মাটি থেকে। সেহেতু সমাজের বিকৃতি ও ব্যভিচার দেখে কবি মর্মাহত। সমাজের জটিল আবর্তে পড়ে মানুষ অসহায় হয়ে পড়েছে। এরই মধ্যে স্বার্থন্বেষী মানুষেরা মেতে উঠেছে অত্যাচার ও উৎপীড়নের খেলায়। তারা বিচ্ছিন্ন ও আত্মকেন্দ্রিক হয়ে জীবন যন্ত্রণায় ক্ষত বিক্ষত হয়ে পড়ছে। এই সমস্ত মানুষদের জন্য কবি খুবই মর্মাহত হয়েছেন। তাই তিনি মানুষেরই কাছে মানুষের কান্নার কথাকে তুলে ধরেছেন। পরের প্রশ্নটা বুঝে নিই। মানুষই ফাঁদ পাচ্ছে, কবি একথা কেন বলেছেন? সমাজ সচেতন কবি শক্তি চট্টোপাধ্যায় বুর্জুয়া উদারনীতিবাদ এবং সমাজের বিকৃতি ও ব্যভিচার দেখে বিক্ষুব্ধ হয়ে উঠেছেন। এই সমাজের জটিল আবর্তে পড়ে মানুষের মধ্যে থেকে মনুষ্যত্ববোধ যেন হারিয়ে যেতে বসেছে। একে অপরকে আক্রমণ করার জন্য, ঠকাবার জন্য মানুষ যেন জাল পেতে আছে। তাই কবি এখানে বলেছেন, মানুষই ফাঁদ পাচ্ছে। তৃতীয় প্রশ্ন, অর্থাৎ কবি পাখির মতো পাশে দাঁড়াতে বলছেন কেন? কবি শক্তি চট্টোপাধ্যায় জীবনকে কঠিন বাস্তবের মাটি থেকে দেখেছেন। তিনি বলেছেন, মানুষ বড় অসহায়, বড় একা। ফলে তিনি বিচ্ছিন্নতাবাদী এবং আত্মকেন্দ্রিক মানসিকতাকে পরিত্যাগ করে মানুষকে মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন। অন্যদিকে পাখির আছে স্বাধীনতা, গতিবেগ ও চঞ্চলতা। পাখিদের মধ্যে আত্মকেন্দ্রিকতা বা বিচ্ছিন্নতাবাদী মনোভাব নেই, নেই সামাজিক জটিলতার স্পর্শ। তাই কবি পাখির মতো মানুষকে মানুষের পাশে এসে দাঁড়াতে বলেছেন। কবিতার পরের অংশে চলে যাই। তোমাকে সেই সকাল থেকে তোমার মতো মনে পড়ছে, সন্ধে হলে মনে পড়ছে, রাতের বেলা মনে পড়ছে। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। তোমাদের অনুশীলনীতে আছে তোমার মতো মনে পড়ছে, এই পংক্তিটির অন্তর্নিহিত অর্থ কী? আসলে এই পংক্তিটির মাধ্যমে কবি মানুষের অসহায়তার কথাটিকে প্রকাশ করতে চেয়েছেন। অবক্ষয়ী সমাজে মানুষ বড় একলা হয়ে পড়েছে। মানুষের ওপর শোষণ পীড়ন চালাচ্ছে আরেক দল মানুষ। সামাজিক বিকৃতি ও ব্যভিচার যেন মানুষকে গ্রাস করে ফেলেছে। মানুষ ক্রমশ বিচ্ছিন্নতাবাদী ও আত্মকেন্দ্রিক হয়ে পড়ছে। অথচ এই মানুষেরই মধ্যে আছে বহু সদ্গুণের সমাবেশ। তাই কবি বলেছেন তোমার মতো মনে পড়ছে, অর্থাৎ মানুষের মধ্যে যে সমস্ত সদ্গুণগুলি আছে সেই গুণগুলিরই বহিঃপ্রকাশ কামনা করছেন কবি।
কবিতার এই অংশে খেয়াল করো, দিনের বিভিন্ন সময়কে, মানে সকাল, সন্ধে, রাত্রি, মানুষকে কবির মনে পড়ছে। কোন মানুষকে? মনুষ্যত্ব বোধ আছে এমন মানুষকে। মানে মানুষের মধ্যেকার স্বাভাবিক মনুষ্যত্ব হারিয়ে যাওয়ার ব্যাপারটা কবি খেয়াল করেছেন। তাই সারাদিন এই স্বাভাবিকতা থেকে মানুষের বিচ্যুতি বা স্খলনকে কবির মনে পড়ছে। এই বিচ্যুতি কবিকে যথেষ্ট চিন্তিত করেছে। তাহলে এবার প্রশ্নটা এমনও হতে পারে যে কবি কাকে মানুষের পাশে দাঁড়াতে অনুরোধ করছেন? কবি মানুষকেই মনুষ্যত্ববোধ, শুভ চেতনা ইত্যাদি সদ্গুণগুলির জাগরণের মধ্য দিয়ে মানুষের পাশে এসে দাঁড়াতে অনুরোধ করেছেন। এই বোধই পারে মানুষকে অমানসিক তথা বর্বর আচরণ থেকে মুক্ত করতে। বর্তমান সময় কিছু মানুষ হিংসায় মত্ত হয়ে মানুষের ওপর অত্যাচার করতে পিছু পা হয় না। সমাজ থেকে সত্য সুন্দরকে তারা মুছে ফেলতে চায়। তাই কবি বিবেকবান মানুষকে সেই সমস্ত উৎপীড়িত অসহায় মানুষদের পাশে এসে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন। এবার কবিতার শেষ অংশ আমি দেখে নিই। এসে দাঁড়াও, ভেসে দাঁড়াও এবং ভালোবেসে দাঁড়াও। মানুষ বড় কাঁদছে, তুমি manush hoye pashe darao। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। এই কবিতায় কবি বারবার এক কথা বলছেন। এই পংক্তিতেও সেই পুনরুক্তি আমরা পাচ্ছি। পুনরুক্তি ছাড়াও উনি বলছেন, এসে দাঁড়াও, ভেসে দাঁড়াও এবং ভালোবেসে দাঁড়াও। এই পংক্তিতে এসে, ভেসে, বেসে তিনটেই অসমাপিকা ক্রিয়াপদ। সম্পূর্ণ বাক্যটি তিনটে অসমাপিকা ক্রিয়াপদ দিয়েই তৈরি। দ্বিতীয়ত, শব্দগুলির মধ্যে একটা ছন্দগত মিল আছে। পরপর দুমাত্রার শব্দ বসিয়ে আলাদা ধ্বনি ঝঙ্কার সৃষ্টি করা হয়েছে। দুমাত্রা বলতে তোমরা দল নিশ্চয়ই শিখেছ। তো এসে, ভেসে এবং বেশে এই তিনটে পদই দুমাত্রার পদ। আর একটা বিষয় খেয়াল করো, এসে, বেশে, ভেসে তিনটে ক্রিয়াপদের ক্ষেত্রেই শয়ে একার শেষে আছে। অলঙ্কারের হিসেবে এটি আসলে অনুপ্রাস অলঙ্কারেরও প্রয়োগ। এই রকম অলঙ্কারের অন্য একটা বাক্যও বলা যায়। আমার ধারণা এই বাক্যটা তোমাদের বড্ড পরিচিত। এটা শুধু বাক্য নয়, অভিযোগ। বাবা মা হয়তো এই অভিযোগ মাঝে মাঝে করেই থাকেন। কাজের মধ্যে দুই, খাই আর শুই।
আশা করি কবিতা, কবিতার প্রশ্ন সবই তোমাদের কাছে একদম পরিষ্কার হয়ে গেছে। কমেন্টে জানাবে কেমন লাগলো কবিতাটা, জানাবে আর কোন কবিতা তোমার জানা বোঝার প্রয়োজন আছে। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। ভিডিওটিকেও লাইক করে দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ারও করবে। টাটা, ভালো থেকো।